অনেক বড় মাছ,
অনেক বড় মাছ পেয়েছে।
ফার্স্ট হলো, এটাই ফার্স্ট।
আউট মানুষ জানগা, এখানে ওরা ওরা সমাধান করবে। আউট মানুষ জানগা।
প্রচুর দর্শকের সমাগম। মাছের ওজন ৯,৮০০। ৯,৮০০ প্রথম পুরস্কার। এই সেই মাছ ৯ কেজি ৮০০ না? ৯ কেজি ৮০০ গ্রামের এই মাছটাই আজকে খেলার সর্বোচ্চ এখনো প্রথম স্থান অধিকার করেছে।
আলাইকুম। উপস্থিত টাঙ্গাইল জেলা প্রশাসক আমাদের।
এই সেই মাছটি।
আমি সেই ভুলের ক্ষমা প্রার্থনা করে
এবারে আজকের এই প্রতিযোগিতার মানে সবচাইতে আকর্ষণীয় যে পুরস্কারটি নগদ ৮ লক্ষ টাকার প্রাইজ বন্ড, এটি পেতে যাচ্ছেন
ভাই এদিকে তাকান, এদিকে ঘুরেন।
সুদাই লোহাগাড়া চট্টগ্রামের সুদাই সাহেব আমাদের এই পুরস্কারটি জিতে নিয়েছেন। তাকে আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা সবাই একটা হাততালি দেই তার জন্য জোর করে। হ্যাঁ, তিনি যে মাছটি মেরেছেন সে মাছটির ওজন 10 কেজির কাছাকাছি, 9 কেজি 800 গ্রাম, 10 কেজির কাছাকাছি।
মাছটি হিট করছে কে ভাই?
জি, আমি করছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম সোহাইব।
সোয়েব ভাই। সোয়েব ভাই মাছটি হিট করছেন চট্টগ্রামের সোয়েব ভাই। চট্টগ্রাম। আপনার
আমি অনেকদিন হয়েছে, 20-22 বছর হয়ে গেছে। আমি।
আসসালামু আলাইকুম। Vision BD fishing চ্যানেলে আপনাদের স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। টাঙ্গাইল জেলায় অবস্থিত ঐতিহ্যবাহী ডিসি লেক এটি। এখানে শৌখিন মৎস্য শিকারীদের জন্য জেলা প্রশাসন কর্তৃক আয়োজন করা হয়েছে মৎস্য শিকার প্রতিযোগিতা 2024। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ৮ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার ৪ লক্ষ টাকা সহ মোট ১৩টি পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। মাচাপতির টিকিটের মূল্য রাখা হয়েছে ৫০,০০০ টাকা।
দেশের বিভিন্ন জেলা থেকে আগত শৌখিন মৎস্য শিকারীরা উৎসবমুখর পরিবেশে উপভোগ করছেন আজকের এই মৎস্য শিকার। প্রচুর দর্শকের সমাগম হয়েছে। মৎস্য শিকার প্রেমীরা আজ সবাই এখানে একত্রিত হয়েছেন। এই ভিডিওতে আমরা প্রথম পুরস্কার বিজয়ী ৮ লক্ষ টাকা জিতেছেন যিনি, তার মৎস্য শিকার এবং তার পুরস্কার গ্রহণের বিশেষ অংশ তুলে ধরেছি। পরবর্তীতে আমরা দ্বিতীয় পুরস্কার ও তৃতীয় পুরস্কার সহ আরও যারা চমৎকার মৎস্য শিকার করেছেন তাদের ভিডিওগুলো আপলোড করব। ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন বন্ধুরা আজকের চমৎকার ভিডিওটি।
অনেক বড় মাছ,
অনেক বড় মাছ পেয়েছে।
ফার্স্ট হলো, এটাই ফার্স্ট।
বুঝতে পারে নাই যে এত বড় মাছ এটা।
আমরাও তো বুঝি নাই।
না, এটা মাছটা ভাইসা ভাইসা পড়ছে, মাছটা ভাইসা পড়ছিল।
হ্যাঁ, তো অনেক বড় মাছ,
4-5 নম্বরে যাব
প্রচুর দর্শকের সমাগম। বড় সাইজের একটা মাছ হিট হয়েছে। আমরা দেখি মাছটা পুরস্কারের আওতায় যায় কিনা। আশা করি এটা পুরস্কারের আওতায় চলে যাবে। কি বলেন ভাই?
ইনশাল্লাহ।
হ্যাঁ, পুরস্কারের আওতায় চলে যাবে।
ইনশাল্লাহ যাবে ইনশাল্লাহ। মাছটা নিয়ে এসে না, মাছটা নিয়ে আসে না কেন? মাছটা তো মরে যাবো।
আমরা ধরে রাখছি, এখানে সিদ্ধান্ত যেটা দিবে একটা।
এই যে মাছটা
এখানে কি হাত দিবেন? আমরা আছি না, এখানে কি হাত কমিটি আসি সিদ্ধান্ত দিবে, তারপরে যাই কাটা হবে এটা,
আমরা কেউ হাত দিব না এখানে।
কমিটি এসে সিদ্ধান্ত দিলে তারপরে সুতা কাটা হবে।
তারপরে কাটা হবে।
কমিটি যে সিদ্ধান্ত দেয় সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিটি।
আমরা কমিটির জন্য অপেক্ষা করতেছি।
এ ভাই, আউট মানুষ জানগা, আউট মানুষ জানগা, এখানে ওরা ওরা সমাধান করবে। আউট মানুষ জানগা।
প্রচুর দর্শকের সমাগম দেখতে পাচ্ছেন, মানুষজন অধীর আগ্রহে অপেক্ষা করছে এই সমস্যাটা কখন সমাধান হয়।
আমরা তো বলতেছি এটা কমেডি আসুক, আমরা তো বলতেছি এটা।
এই তো আমরা তো এরকম বলতেছি।
অবশেষে বিষয়টা সুরাহা হলো, যাদের সিপে মাছটা ছিল তারাই পেয়ে গেলেন। আমরা দেখি এখন মাছটা মাপের জন্য চলে গেছে। মাছটা এখন মাপা হচ্ছে।
সবাই দেখেন, সবাই শুধু দেখেন, কথা বলবেন না, সবাই দেখেন। এই দাল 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 দিয়ে সি নম্বর হতো
কত
মাছের ওজন
মাছের ওজন? কত?
9800।
9800। প্রথম পুরস্কার। এই সে মাছটা একটু ধরেন ভাই, মাছটা একটু ধরেন এদিকে।
এই দাল দাও, এই দাল দাও, এই লেবারে কা ধরো মাংস
ভাই মাছটা ধরেন
বাইর করেন। এই দাল দাও, এলে করে দইছে।
ভাই, একটু ধরেন ধরেন।
এই দাল দাও, এলে করে কালো। এই কেবিন, এই কেবিন, এই দাল দাও, একা দিও, একা দিও, এই দিও, এই দিও।
এই সেই মাছ 9 কেজি 800 না? 9 কেজি 800 গ্রামের এই মাছটাই আজকে খেলার সর্বোচ্চ এখনো প্রথম স্থান অধিকার করেছে। কোন জায়গায় আসছে? লোহাগাড়া থেকে। আপনার নাম কি ভাই? শোয়েব। মাছের নাম্বার কত? মাছের নাম্বার কত?
৬৪ নাম্বার মাচা, ৬৪ নাম্বার মাচায়
একটা বড় মাছ শিকার হয়েছে, তবে ওই বড় মাছকে দাবিদার আরো কয়েকটা আসন সে দাবি করেছিল।
আমরা প্রথম পুরস্কার প্রাপ্ত মাছটি পেয়ে গেছি।
কিন্তু এখানে একটা কমিটি আছে, সমস্ত কমিটি এবং আপনাদের প্রতিযোগী ভাইদের সাথে সবার সাথে সলা পরামর্শ করে এটা এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে।
হ্যাঁ,
আমাদের একজন মেহমান আছেন আবু তালেব ভাই, তিনি প্রতিবারই আমাদের এই প্রতিযোগিতায় বিশেষভাবে সহযোগিতা করেন। আমি তাকে খুব ছোট করে মানে একটু শুভেচ্ছা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
শৌখিন মৎস্য শিকারী ভাইরা আমার, আসসালামু।
এবং বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই আজকের এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন। আমি গত বছর টাঙ্গাইলে জেলা প্রশাসক হিসেবে যোগদান করার পরপরই এই আয়োজনটি হয়েছিল এবং ওই সময় গত বছর আমার আসলে পরিপূর্ণ ধারণাও ছিল না এই প্রতিযোগিতাটির ব্যাপ্তি, এর পুরস্কারের পরিমাণ, টিকিটের পরিমাণ, এই জিনিসগুলো সম্পর্কে আমার ধারণাও ছিল না।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি সরাসরি দেখুন।
তারপরে যখন অনুষ্ঠানে এসে আমি জানতে পারলাম যে টিকিটগুলো ঠিক কত।
৫৬ নম্বর সিট থেকে কাজী আল আমিন, তিনি চট্টগ্রাম থেকে এসেছেন। এবার দ্বিতীয় পুরস্কার 4 লক্ষ টাকা, না 4 লক্ষ টাকার প্রাইজ বন্ড বাবু চৌধুরী, তিনি ফেনী থেকে এসেছেন। তার মাছের ওজন 8 কেজি না কত দেখেন তো, 8 কেজি 200 গ্রাম, 8 কেজি 200 গ্রাম। আমরা তাকে স্বাগত জানাই। এবারে আজকের এই প্রতিযোগিতার মানে সবচাইতে আকর্ষণীয় যে পুরস্কারটি, নগদ 8 লক্ষ টাকার প্রাইজ বন্ড, এটি পেতে যাচ্ছেন
ভাই এদিকে তাকান, এদিকে ঘুরেন।
সুদাই লোহাগাড়া চট্টগ্রামের সুদাই সাহেব আমাদের এই পুরস্কারটি জিতে নিয়েছেন। তাকে আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা সবাই একটা হাততালি দেই তার জন্য জোর করে। হ্যাঁ, তিনি যে মাছটি মেরেছেন সে মাছটির ওজন 10 কেজির কাছাকাছি, 9 কেজি 800 গ্রাম, 10 কেজির কাছাকাছি। এখানে অনেক সাংবাদিক ভাইরা রয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই যে ভাই এদিকে তাকায়েন ভাই।
আমাদের এই আয়োজনটি তারা কাভারেজ দিয়েছে বা দিবে। আমি পরিশেষে আজকের এই আয়োজনের অন্য সভাপতি হিসেবে আমাদের মাঝে উপস্থিত ছিলেন জনাব জিয়াউল ইসলাম চৌধুরী সাহেব, আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমি সকল অতিথিকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আজকের সভাপতির অনুমতিক্রমে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
হয়েছে হয়েছে, thank you ভাইয়া, thank you, thank you. হ্যাঁ, ওকে,
সবাই ভালো থাকবেন, আল্লাহ
Thank you, thank
আল্লাহ হাফেজ।
হাফেজ।
এই দাঁড়ান এবার সবাই দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। ভাই সবাই একটু প্লিজ প্লিজ নামেন, প্লিজ সবাইকে সুযোগ দেন। এক সাইডে ধরেন ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ধরো আঙ্কেল, ধরো, এটা ধরো।
জিজ্ঞেস করেন
ভাইয়া অনুমতি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা টাঙ্গাইলে এসে মাছ ধরা আলহামদুলিল্লাহ আমরা অনেক আনন্দিত, অনেক খুশি।
মাছটা হিট করছে কে ভাই?
জি আমি করছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম সোহাইব।
সোয়েব ভাই। সোয়েব ভাই মাছটা হিট করছেন।
ওইদিকে দেখো, ওইদিকে।
চট্টগ্রামে শোয়েব ভাই।
চট্টগ্রাম। আপনার
আমি অনেকদিন হয়েছে, 20-22 বছর হয়ে গেছে।
এই দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন ৮ লক্ষ টাকা।
ব্যবসা বাণিজ্য ফাঁকা ফাঁকা একটু আনন্দ করা।
আমি প্রবাসে থাকি, আসলেই মাছ মারতে চলে আসি।
ওকে, ধন্যবাদ।
Thank you.